আচ্ছা ভাই, বিসিবির চেয়ারটাতে কি এমন মধু আছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি এমন মধু আছে যে মধুর যা জোরে বাংলাদেশের পরিচালকরা বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা চেয়ার ছাড়তে পারে না? ভাই, আজকে রোববার পাপনের পদত্যাগ করার কথা ছিল, যে তিনি মিটিং ডাকছে, মিটিং ডেকে পদত্যাগ করছে। আমি গত ভিডিওতেও বলছি, ইভেন বাংলাদেশের বড় বড় যে সংবাদ মাধ্যমগুলো আছে সবাই কিন্তু নিউজ করছে, ব্যাপারটা এমন। কিন্তু হঠাৎ করে গতকাল থেকে আবার শোনা যাচ্ছে তিনি পদত্যাগ করতেছে না এখন। হ্যাঁ, তিনি বোর্ডও ভাঙবে না, বোর্ডের কোনো পরিচালকরাও তাকে মানে পরিচালকরা তার পদত্যাগ করবে না। তো এখন কথা হচ্ছে ভাইয়া, যদি আপনারা পদত্যাগই না করেন বা যদি আপনারা বিসিবিতেই থাকতে চান বা বিসিবিতে কাজই করতে চান, তাহলে ভাই আপনারা পলাতক কেন? আপনারা বিসিবি থেকে পালাই গেছেন কেন? আপনারা বিসিবিতে রেগুলার কাজ করেন না কেন? আপনি পাপন সাহেব দেশের বাইরে থেকে কলকাঠি কেন নাড়েন, দেশে নাড়েন না কেন? দেশে আসলে আপনার সমস্যাটা কোথায় ভাই? মনের মধ্যে যদি ভূত নিয়ে থাকেন আর সেই ভূত নিয়ে যদি বাংলাদেশ ক্রিকেটটাকে এভাবে তিলে তিলে ধ্বংস করে দেন, আপনারা পদও ছাড়বেন না, আপনারা কাজও করবেন না, আপনারা খালি খাবেন আর খাবেন। এটা কি বাংলাদেশের জনগণ মানবে? সেই দিন কি আর আছে ভাই? সেই দিন তো এখন আর নাই। আপনারা যে কোনো একটা কিছু আপনাদের করতে হবে, হয় আপনারা গদি ছাড়বেন, হয় আপনারা চেয়ার ছাড়বেন, না হলে আপনারা বাংলাদেশে এসে তার জবাব দেবেন। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এমন একটা জায়গায় ইতিমধ্যে আপনারা জেনে গেলেন যে এখানে বাংলাদেশের অভ্যন্তরীণ সরকার কোনো নাক গলাইতে পারবে না। এই সুযোগটাই কি বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং ফুটবল বোর্ড উভয় নিচ্ছে? হ্যাঁ, নাকি তারা এই সুযোগটা কাজে লাগিয়ে তাদের যে মানে দুর্নীতির যে শিকড়টা আছে সেটাকে আরেকটু বাড়ায় দিতে চায়? কারণ ইতিমধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতিটা পদে পদে যে একটা যে দুর্নীতির ছাপ সেটা কিন্তু প্রকাশ হওয়া শুরু করছে, খেলোয়াড়রা কথা বলা শুরু করছে, বোর্ডের যে কাজ করে বা মাঠকর্মী যেগুলো আছে একদম সি ক্যাটাগরি বা ডি ক্যাটাগরির যে লোকগুলো আছে তারাও কিন্তু ভাইয়া মুখ খুলছে। ইভেন বাংলাদেশের যে নাম্বার ওয়ান পিচ কিউরেটর শ্রীলঙ্কা থেকে আগত, যাকে শ্রীলঙ্কান মাফিয়া বলেছিল, তিনিও পলাতক। তাহলে আপনারা কোন লজ্জায় নিজের চেয়ারটাতে বসে থাকবেন, কোন লজ্জায় নিজের চেয়ারটা নিয়ে টানবেন? এই যে পাপন সাহেব, আপনাকেই বলতেছি, আপনি কোন লজ্জায় বিসিবি থেকে পদত্যাগ করতে চাচ্ছেন না? আপনি কোন লজ্জায় বিসিবির চেয়ার ছাড়তেছেন না? বা বিসিবির যারা চেয়ারম্যান আছে, আলাদা পরিচালকগুলো আছে, তারা কোন লজ্জায় বিসিবিতে বসে থাকবেন? আপনাদের কি লজ্জাবোধ বলতে কিছু নাই? যে যেখানে দেশের মানুষ আমাদের চাচ্ছে না, যেখানে আমাদের খেলোয়াড়রা আমাদের চাচ্ছে না, যেখানে আমাদের হ্যাঁ সারা বাংলাদেশে আমাদেরকে নিয়ে একটা হই হুল্লোড় আলোচনা চলছে, আমরা কিভাবে সেখানে থাকি? আচ্ছা ঠিক আছে, আপনারা যদি বিসিবিতে কাজই করতে চান বা আপনারা যদি বিসিবিতে থাকতেই চান, তাহলে আপনারা বিসিবি ছেলে আজকে পলাতক কেন? সে প্রশ্নের একটা উত্তর থাকে। তো যাই হোক, এটা হয়তো শুরু হওয়া আমরা আজকালের মধ্যে দেখতে পাবো। এবং সেই সাথে আরেকটা বলে দিই, বাংলাদেশ বাংলাদেশ জাতীয় দল যে এখন পাকিস্তান সফরে আছে, তাদের অবস্থা এবং হালচাল, বাংলাদেশের অবস্থা করুন। অলরেডি মুশফিকুর রহিম ইনজুরিতে পড়ছে, তবে সেই ইনজুরিটা ভয়ানক না। হ্যাঁ, এছাড়া জয়ের যে ইনজুরিটা আছে, জয় অলরেডি দুই ম্যাচের টেস্ট সিরিজ থেকে ছিটকে পড়ে গেছে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের এই যে টেস্ট ম্যাচ যে খেলতে গেছে, সেখানেও বাংলাদেশ চাপে আছে। কারণ পাকিস্তানের এমন একটা অবস্থা ভাই, যে বাংলাদেশের মানে আন্দোলন, পাকিস্তানও তারা ইমপ্রেশন পেয়ে গেছে। তবে একটা জিনিস সব থেকে ভালো লাগছে যে পাকিস্তানের বুকে বাংলাদেশের পতাকা উঠতেছে, এর থেকে ভালো কিছু আর কিছু নাই। হ্যাঁ, তবে বাংলাদেশ ক্রিকেটাররা যারা আছে তাদের নিরাপত্তা কেমন আছে সেটা হয়তো আপনারা টিভি চ্যানেল বা ইয়াতে দেখতে পাবেন। তবে সেখানে ইন্টারনেটের এমন একটা ধীরগতি যে ইন্টারনেটের স্লো থাকার কারণে আমাদের ক্রিকেটাররা একটু নাখোশ পাকিস্তানের উপর যে তারা একটু বিপদে আছে বলা যায়, কারণ এমন একটা পাকিস্তানের অবস্থা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে। হ্যাঁ, বাংলাদেশের থেকেও ভয়াবহ অবস্থা পাকিস্তানে। তো যাই হোক, আমাদের ক্রিকেটাররা যেন সেফ থাকে, এটা পাকিস্তান ক্রিকেট বোর্ডের উপর দৃষ্টি থাকবে। এবং সেই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকদের প্রতি একটু বলবো, ভাইয়া আপনারা সরে দাঁড়ান, কারণ বাংলার জনগণ আর আপনাদের চায় না। আপনাদের দুর্নীতি এমন একটা পর্যায়ে চলে গেছে যেটা আমরা আর দেখতে চাই না। আমরা একটা স্বচ্ছ ক্রিকেট বোর্ড চাই, স্বচ্ছ বাংলাদেশ চাই।